তো জনগণের ভোটে আসে নাই, তাকে ইচ্ছে করে এনে বসাইছে, সে তার ইচ্ছা মতো কাজ করতেছে। সে দেখা যাবে যে তার ইচ্ছা মতো কাজ করে দেশের বারোটা বাজিয়ে সে বিদেশ চলে যাবে, এবং তার যত উপদেষ্টা আছে সবগুলোই বিদেশে, এই দেশে কোনোটাই নেই।
ফেব্রুয়ারি
কাজে এরা দেশের চিন্তা করে না,
ফেব্রুয়ারি মাসে ইলেকশন, তখন কি হবে?
কোনো অবস্থাতেই হবে না। আওয়ামী লীগের ছাড়া ইলেকশন হয় নাকি?
আপনার নামটা একটু বলেন।
আমার নাম আব্দুল করিম।
তো দেখা উচিত, এটা ঠিক আছে, কিন্তু আমাদের যে সিন্ডিকেটের ব্যবসায় আমাদের দেশে ব্যবসায়ীরা যেটা করে, ওরা দেশের স্বার্থ বোঝে না, ভারতের স্বার্থ বোঝে না, বাংলাদেশের স্বার্থ বোঝে না, ওরা বোঝে মুনাফা। হ্যাঁ, অতএব এখানে পেজ বন্ধ করলেও আপনার আহ, ওদিকে ওদের মুনাফা ঠিক থাকে, হ্যাঁ, অন্যদিকে তো ওরা কালেকশন করে এটি ইয়ে টিয়ে করে, সরকার যথেষ্ট সুযোগ দেয়, বাংলাদেশ সরকার। হ্যাঁ, এমনকি ডিউটি ফ্রি মালামাল যাওয়ারও সুযোগ করে দেয়। কিন্তু আমাদের সিন্ডিকেটকারী ব্যবসায়ীরা এই জিনিসটা সুবিধা নেয় ঠিকই সরকারের কাছ থেকে, কিন্তু বাজারে গিয়ে ওরা পুরাপুরি টাকাটাই নেয় পাবলিকের কাছ থেকে। হ্যাঁ, এটা ওরা দেশপ্রেমিক বলতে কিছু যা বোঝায় নাই। হ্যাঁ, ওদের ব্যবসা ওরা বোঝে, এটা ভারত বলেন বাংলাদেশ বলেন, ওরা কারো ইয়া তোয়াক্কা করে না। ওদের সুবিধাবাদী ব্যবসা ওরা সুবিধা মতন করে, যেটা মানে কি করবো, মানে এক প্রকারের জুলুম আর কি। হ্যাঁ,
ব- বর্তমান সরকারকে কি বলবেন, তারা ঠিক করছে?
সব বর্তমান সরকার আছেন, উনি যে কোনো একটা রাজনৈতিক কারণে আমাদের সমস্যা হয়তোবা দেখা দিছে, হয়তোবা আমরা মনে করি যে আমাদের সবচেয়ে ভালো একটা নির্বাচিত সরকার যদি আসে, হ্যাঁ, ওর মাধ্যমে দেশ আগায় যাবে, বহির্বিশ্বের সাথে বন্ধুত্ব বজায় রাখবে, হ্যাঁ, সবার সাথে সুসম্পর্ক থাকবে। আমরা কারো প্রতি আমরা কারো বিদেশ প্রদর্শন করি না, আমরা মোটামুটি একটা নির্বাচিত সরকারই চাই। আশা করি আমাদের বাংলাদেশে আগামী ফেব্রুয়ারি ছাব্বিশে নির্বাচন হওয়ার প্রতিশ্রুতি দিচ্ছে বর্তমান তত্ত্বাবধায়ক সরকার, বা হ্যাঁ, আশা করি আমরা যথাসময় আমাদের দেশে সঠিক নির্বাচনটা হবে।